আমরা প্রথম আসাটা গতকাল থেকে চেষ্টা করতেছি সুবিধা করতে পারতেছি গতকাল এখানে আসারও কথা ছিল গতকাল আপনাদের সাথে বসারও কথা ছিল সময় হচ্ছে না বলে এটা আজকে চলে আসছে আজকে আরেক মিটিং এসছি মিটিং মিটিংটি বললাম যে এই কথা হচ্ছে কিন্তু কাজটা হচ্ছে না আমরা এখনই যাব ওই অবস্থাতে চলে এসেছি আবার ওই মিটিংয়ে গিয়ে যোগদান করবো কাজে এই পরিস্থিতিতে আসার কারণটা হলো একটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা বিমানবন্দরে নেমে যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে এটা নিয়ে আর কোনো দাঁত বিবাদ ইত্যাদি জানি না আমাদের যে গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসেবে নয় মানুষ হিসেবে। আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি কিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হইতেছে কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমার বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতে কি এটা বলা আছে আইনে বলা আছে আপনার বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাবে ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা কার সাধ্য আছে সেখানে বিবাদ করে যে রকম একটা ওরকম একটা এটা হতে পারে না তো আমরা সেইখান থেকে এটা এমন রোগ মূলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসেবে প্রতিষ্ঠা এইটা হলো যে মূল সমস্যার থেকে আমরা দূরে সরে যাচ্ছি আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে হবে এই যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু অধিকার আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে মানব অধিকার প্রতিষ্ঠিত করতে হবে আমরা এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এইটা আবার পুরানো খেলায় চলে গেলেন এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলেন যে আমি মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই চাইবেন আর কিচ্ছু আপনারা আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নিয়ে আমাকে আজকে নাই আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের মেয়ের কাজ শুরু করছি এবং কেউ বলছে না মেয়েদের মুসলমান মেয়ে যাওয়া যাবে না আমি তো ভাই হোক তার টাকার দরকার আছে তারা টাকা দিলে সে দুটা মুরগি কিনবে ডিম পারবে দুটা খেতে পারবে পাশের পাড়া হইল হিন্দু পাড়া আপনি হিন্দু পাড়ায় যাবেন মানে কেউ তো যায় না হিন্দু পাড়ায় আমি তো হিন্দু পাড়ার জন্য শুনবেন না আমাদের ইতিহাসে ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে হয় নাই কোনো দিন একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কিভাবে একটু দূরে থাকতে হবে ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসুজি মুসলমান মেয়েদেরও কথা বলছি ওদেরও বলছি ভাই আপনি ঘোমটা দিয়ে যাইয়েন না আমাদের কথাটা শোনে একই কথা এই যে তার অধিকার অধিকার থেকে প্রতিষ্ঠিত করা আমাদের মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের নেহাত সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না খোঁজ ক্ষোভের মধ্যে চলে যান না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারে লেগে যাবে একত্রই আসুন এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার হয় এটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি না আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা বায়াস একটা পাবি আপনি যত কিছুই বলেন ওই একটা খুব করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবে। ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন না আমরা এসেছি এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধরেন এটাই হলো বিষয় ধন্যবাদ স্যার থ্যাংক ইউ স্যার